Kolkata Kathakatha এটা মূলত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা দশ বছর ধরে চলছে। বর্তমানে এটি একটি ট্রাস্টি বডিও তৈরি হয়েছে। ইতিপূর্বে আমরা সত্যজিৎ রায়, খেলাধুলার ইতিহাস, কালিকলম মন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, শ্রী অরবিন্দ এই সমস্ত বিষয় নিয়ে প্রদর্শনী করেছি। এবার আমাদের প্রদর্শনীর মূল ভাবনা শুধুই উত্তম। উনিশশো ছাব্বিশ সালে Uttam Kumar তেসরা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। সেই দিনকে স্মরণে বা শ্রদ্ধা রেখেই আমরা এবছর দু হাজার পঁচিশ সালের তেসরা সেপ্টেম্বর তার জন্মশতবর্ষের প্রাক জন্মশতবর্ষ অনুষ্ঠান শুরু আমরা করলাম। সেই শুরুতে আমরা যেহেতু সংগ্রাহক, তো Kolkata Kathakatha দলের নজন সংগ্রাহক মিলে আমরা এই প্রদর্শনীটি করছি। সংগ্রাহকের সংগ্রহ থেকে এখানে আপনারা দেখতে পাবেন Uttam Kumar অভিনীত প্রায় পঞ্চাশটি সিনেমার পোস্টার আর একটি প্রযোজিত সিনেমার পোস্টারও এখানে দেখা যাবে। এছাড়া প্রায় দেড়শোটির ওপরে বুকলেট আছে, লবি কার্ড আছে এবং Uttam Kumar অভিনীত সমস্ত সিনেমার বুকলেট এখানে আপনারা দেখতে পাবেন। বাংলা, হিন্দি উভয় ভাষাতেই আছে। আর Uttam Kumar সংক্রান্ত তার লেখা ব্যক্তিগত চিঠি, অফিসিয়াল চিঠি এগুলো দেখা যাবে। Uttam কুমারের প্রযোজনা কোম্পানির শেয়ার সার্টিফিকেট এখানে দেখা যাবে। Uttam Kumar মৃত্যু পরবর্তী দিনের বিভিন্ন সংবাদপত্র এই প্রদর্শনীতে আপনারা দেখতে পাবেন। উনিশশো ছাব্বিশ সালে তেসরা সেপ্টেম্বর তিনি যে জন্মগ্রহণ করেছিলেন সেই দিনের ডায়েরির পাতা এখানে রাখা আছে। উনিশশো ছাব্বিশ সালে ব্যবহার করা মুদ্রাও এখানে রাখা আছে। Uttam Kumar তার যে সমস্ত সিনেমাগুলোতে তিনি অবদান রেখেছেন সমস্ত সিনেমার বিজ্ঞাপন এখানে হাজির করার একটা চেষ্টা হয়েছে। যে সমস্ত সিনেমা হলগুলোতে তার সিনেমা মুক্তি পেত সেই সমস্ত হলগুলির টিকিট এখানে রাখা আছে। এছাড়া আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের রেকর্ড রাখা আছে। Uttam কুমারের নিজস্ব কণ্ঠস্বরের রেকর্ডও আপনারা এখানে দেখতে পাবেন। আর Uttam Kumar ওয়েস্ট বেঙ্গল প্যারাসাইকোলজিক্যাল সোসাইটির যে সদস্য ছিলেন সেই সদস্য পদের কাগজ বা নথি আপনারা এখানে দেখবেন। আমরা আমাদের প্রদর্শনীতে একটি সামাজিক অবদান রাখার চেষ্টা করি সবসময়ের জন্য। এবারের ক্ষেত্রেও আমরা করেছি কি যে Uttam কুমারের একজন সহশিল্পী, যিনি এখন বহুরূপী সেজে তার দিন গুজরান করেন, অমানুষ সিনেমাতে তিনি Uttam কুমারের সাথে অভিনয় করেছিলেন, কুমার অভিজিৎ তার নাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যন্ত গ্রামে তার বাড়ি। তো তাকে খুঁজে এনে এখানে সম্মানিত করা এবং তার পাশে Kolkata Kathakatha যতটা সাধ্যমতো থাকার চেষ্টা করেছে।